রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات إنك على كل شيء قدير. رب العالمين আল্লাহ, আমার বাবা শানু বা শাহনেওয়াজ না, আমার বাবা শাহনেওয়াজ বা শানু যেই নামই হোক না কেন, এই গঙ্গানগরের এলাকার মুরব্বীদের পক্ষ থেকে, সুন্নি জামাতের পক্ষ থেকে বাবা আমাকে দাওয়াত করেছে। আল্লাহ আমার আমজাদ জালালী ছোট ভাইটারে দাওয়াত করেছে, অন্যান্য আলেম আমাদেরকে দাওয়াত করেছে। আল্লাহ মাহফিলের শেষের দিকে আমরা চলে আসি, বাবার এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যত গুণী ন্যাক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায় আমাদের জানের জান প্রাণের প্রাণ হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিনের নুরানি কদম মুবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ আহলে বায়াত সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন সালিহিন যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন মাওলা, এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া গায়ে খেটে বুদ্ধি দিয়ে বিবেচনা দিয়ে যে যেই রকম ভাবে পেরেছে সাহায্য সহানুভূতি করেছে, সকলের বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন স্ত্রী কুটুম পাড়া পড়শি শ্বশুর শাশুড়ি খালা খালু। ফুপা ফুপি মামা মামি চাচা চাচি যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। আল্লাহ এই গঙ্গানগর আমরুট আসাম পাড়া সহ চুনারুঘাট সহ সারা বিশ্বের মুসলমান ভাই বোনেরা যে যেই গোরস্থানে শুয়ে গেছে আল্লাহ সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। খাস করে ফিলিস্তিনের ভাই বোনগুলার কবরে হাদিয়াগুলি পৌঁছাও। খাস করে সুন্নি জামাতের সকল পীর মাশায়েখ আলেম ওলামা জনগণ সকলকে আল্লাহ তুমি ঐক্য করে নাও। আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো। দেশের অবস্থা বড় করুণ, আমরা কেমনে চলবো, কেমনে আমরা ফিরবো? আল্লাহ আমাদের দেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। সমস্ত রাজনৈতিক দলগুলারে তুমি দেশের জন্য ঐক্য করে দাও, মিলায় দাও। আল্লাহ এই মাহফিলটা দশতম বুঝি না এগারোতম বুঝি না আল্লাহ, বংশ পরস্পরের কিয়ামত পর্যন্ত মাহফিলটারে তুমি সুন্নি মাহফিল হিসাবে হক মাহফিল হিসাবে কায়েম আর দায়েম করে দাও।
রব্বুল আলামিন আমার বাবার শানু অনেক কষ্ট করে আমাকে দাওয়াত করেছে, বাবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও। মনে হয় ওর আব্বা নাই, ওর আব্বাকে জান্নাতি বানিয়ে দাও। মাকে তিনবার তিন তিনবার নাকি মক্কা মদিনা শরীফে পাঠিয়েছে, যতদিন সুস্থ থাকে মাঝে মাঝেই যেন পাঠাইতে পারে তৌফিক দাও। আল্লাহ আমার ছেলে শানুর ভাইগিনা আজকে বাবা বায়াত রাসূল গ্রহণ করলো। আমার বাবার আম্মা নাকি আইসিইউতে ভর্তি, আমার বোনটারে তুমি সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে অসুস্থ, সকলের অসুস্থ ছেলে মেয়ের সাথে আমার ষোলো বছরের পরের সন্তান আমার আম্মাটা ছোট্ট মানুষ, কষ্ট দিও না। আমার মাটাকে সকলের ছেলে মেয়ের সাথে তুমি সুস্থতা দান করো। মাদ্রাসার ফাইনাল পরীক্ষা চলছে, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে, স্কুলের ছাত্র ছাত্রীদেরকে সকলকে সুন্দরভাবে ভালোভাবে এ প্লাস পাওয়ার মতো পরীক্ষা দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জান মাল ইজ্জত সম্মান রুজি রোজগার বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। তোমার হাবিবুল্লাহর ওসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।